একজন লোক এসে বলছে নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন ওষেদ করে যাননি আমি যদি দান করি তাহলে আমার বাপের বাপ মিটে যাবে কি আবার বলছেন আল্লাহ নবী আমার আব্বা মারা গেছেন টাকা পয়সা জমি জায়গা ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি আমার আব্বার নামে দান করলে তার পাপ মিটে যাবে কি তিনি বললেন হ্যাঁ হাদিস বোখারি মুসলিম আপনি পাল্টা বলেন তো দেখি মনে থাকবে কি না একটা লোক এসে আল্লাহ নবীকে বলছেন কি বলছেন যে আমার আব্বা মারা গেছে জমি জায়গায় অর্থ সম্পদ ছেড়ে গেছেন ওসিয়ত করে জানবে আমি নিজে থেকে যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি তো আল্লাহ উত্তরে কি এটা আরবি শব্দ নাম হ্যাঁ জিজ্ঞাসা করার সময়তেও বলেনি যে আমার বাপের ছোট পাপ বড় পাপ আল্লাহর নবী উত্তর দেওয়ার সময়তেও বলেন যে তোমার বাপের ছোট পাপ ক্ষমাবে বড় পাপ হবে এভাবে বলেন